আওয়ামীলীগ জামাত আতাত নিয়ে, আওয়ামীলীগ জামাত কথিত আতাত সম্পর্ক নিয়ে বিএনপির নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা তো অনেক কিছু বলেছিলেন, তোলপাড় তৈরি করেছিলেন, আপনাদের মনে আছে নিঃসন্দেহে। জামাত ইসলামী জাস্ট একটা সমাবেশ করার অনুমতি পেয়েছিল রাজধানীতে গত বছর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনে, তার ফলেই এই রুমিন ফারহানারা নড়ে চড়ে বসেছিলেন, আপনাদের মনে আছে নিঃসন্দেহে। টকশোতে ঝড় তুলেছিলেন যে জামাত আওয়ামী লীগ আতাত হয়েছে। সেই রুমিন ফারহানা এখন এসে কি বলছেন, কি ইঙ্গিত দিচ্ছেন? তার একটা সাক্ষাৎকার বের হয়েছে মানব জমিনে, আন্দোলন ব্যর্থ হয়নি এই শিরোনামে। এখানে নানান উদ্ভট ব্যাখ্যা দিয়েছেন, সেগুলোর জবাব দেওয়া দরকার। তবে জবাব দেওয়ার আগে এই রুমিন ফারহানা, এদের আসলে বিএনপিতে কোনো প্রয়োজন আছে কিনা এই বিষয়টা বোঝা দরকার। এই রুমিন ফারহানা দেখেন, আমি মনে করি এই ধরনের নেত্রী দিয়ে বিএনপির কোনো উপকার হয় না। টকশোতে বড় বড় কথা বলেন, যেই কথাগুলোর তেমন কোনো তাৎপর্য নেই, কোনোদিন মাঠে কিচ্ছু করতে পারেন না। বিএনপির আরেক নেত্রী ফরিদপুরের, তিনি জননেতা, তার যথেষ্ট জনপ্রিয়তা রয়েছে, তিনি কিন্তু মাঠে থাকেন, শামা ওবায়েদ মাঠে থাকেন, কিন্তু রুমিন ফারহানাকে কখনো মাঠের রাজনীতিতে দেখা যায় না। শুধু টকশোতে গলাবাজি করতে পারেন এবং সুন্দর সুন্দর কথা বলতে পারেন, কখনো বেকায়দায় পড়তে বা কোনো ত্যাগ তিতিক্ষার সম্মুখীন হতেও তাকে দেখা যায়নি। তিনি রাজনীতি করছেন জাস্ট উত্তরাধিকার সূত্রে, তার বাবার নামে। বিএনপিতে একটা ভালো পদ পেয়েছেন, বড় বড় কথা বলেন, কিন্তু রুমিন ফারহানার যে কার্যক্রম তাতে আসলে বিএনপি কি উপকৃত হয় বা কোনো লাভ হয় বিএনপির? আমি মনে করি কোনো লাভ হয় না, এগুলো ফাও, এগুলো কাউন্সিলের মাধ্যমে এগুলো দফারফা করা দরকার। আসলে ক্ষমতার রাজনীতি, বিরোধী দলের রাজনীতি, আন্দোলনের রাজনীতি কি, সেটা আওয়ামী লীগকে দেখলে আমরা অনেক কিছু শিখতে পারি। আওয়ামী লীগ তাদেরকে মূল্যায়ন করেছে। আজকে যে দীপু মনি গুরুত্বপূর্ণ নারী নেত্রী, সাজেদা চৌধুরী গুরুত্বপূর্ণ নেত্রী, প্রয়াত মতিয়া চৌধুরী, মানে আওয়ামী লীগের এবং মন্নুজান সুফিয়ান, আওয়ামী লীগের যত গুরুত্বপূর্ণ নারী নেত্রী, তারা কি তাদের পাস্ট খুঁজেন? তারা কেউ মন্ত্রী হয়েছে, বড় বড় পদ পেয়েছে, আওয়ামী লীগ মূল্যায়ন করেছে। তারা কি রুমিন ফারহানাদের মতো টকশোতে গিয়ে শুধু গলাবাজি করতেন আর সুন্দর সুন্দর পোশাক পরে ঘুরতেন, কোনোদিন মাঠের রাজনীতিতে, মাঠের আন্দোলনে ভুলেও নামেননি? আঠাইশ অক্টোবরের পর থেকে রুমিন ফারহানাকে কোথাও দেখেছেন মাঠে, বা কোথাও কবে তাকে মাঠে দেখেছেন কোনো মিছিল মিটিংয়ে? না। কিন্তু এই সাজেদা চৌধুরী, মতিয়া চৌধুরী, প্রয়াত মন্নুজান সুফিয়ান বা এই দীপুমণি, এরা মাঠে নেমেছে, এরা মার খেয়েছে, এরা এরা সামনে থেকেছে, এদের কারণে পুলিশ কম বাধা দিতে পেরেছে। আওয়ামী লীগ যখন বিরোধী দল ছিল তখন এরা রাস্তায় শুয়ে পড়েছে, আওয়ামী লীগ তার সুফল পেয়েছে।
কিন্তু এই নারী নেত্রীদের কী সুফল বিএনপি পেয়েছে? হ্যাঁ, আন্তর্জাতিক উইংয়ের সাথে কিছু যোগাযোগ টোগাযোগ রাখেন, কথাবার্তা বলেন, একটু ভালো ইংলিশ টিংলিশ বলতে পারেন, বিদেশি পড়ছে, বিদেশে পড়াশোনা করেছেন, তাতে কী লাভ হয়েছে? তাতে তো কোনো অর্জন নাই। পশ্চিমাদের সাথে একটু ভালো কমিউনিকেশন রাখেন রুমিন ফারহানারা, কিন্তু পশ্চিমারা কি আওয়ামী লীগকে সামান্যতম জাগিয়ে তুল বিএনপিকে সামান্যতম জাগিয়ে তুলতে পেরেছে? পারেনি। অতএব এদের কার্যক্রমের মাধ্যমে আসলে বিএনপির তেমন কোনো উপকার হচ্ছে না, এই বিষয়টা খেয়াল রাখা দরকার। বরং ক্ষতি হচ্ছে। কি ক্ষতি? একটা ক্রিটিক্যাল সময়ে আওয়ামীলীগ জামাত আতাত তত্ত্ব সামনে এনে আরও বিভক্তি তৈরি করেছেন, আওয়ামী লীগকে সুযোগ করে দিয়েছেন ডিভাইড অ্যান্ড রুল, যার ফলে আমরা দেখেছি সাত জানুয়ারি আগ পর্যন্ত জামাত বিএনপি এক মঞ্চে উঠতে পারেনি, যদিও চেষ্টা করেছিল। এর জন্যই রুমিন ফারহানারা দায়ী। অতএব এখন বড় বড় কথা বললে হবে না যে আন্দোলন ব্যর্থ হয়নি। এই রুমিন ফারহানাদের প্রয়োজনীয়তা, চরিত্র বা এদের এদের নেসেসিটি তো বললাম। তো এখন যদি তারা বলে আন্দোলন ব্যর্থ হয়নি, এখন শিবির সভাপতি তো বলেছেন যে সরকার পতনের মতো কোনো আন্দোলনই হয়নি। অতএব তার উত্তর হচ্ছে যেহেতু তেমন কোনো আন্দোলনই হয়নি, আন্দোলনে ব্যর্থ হবে কি? আন্দোলনই তো হয়নি, ব্যর্থ হওয়ার প্রশ্নটা কি? এটা তো জবাব হয় একটা। এই রুমিন ফারহানা কোথায় আন্দোলন করেছে? আপনি আপনি কি আপনি বিএনপি নেত্রী, আপনার কাজ কি শুধু টকশো করা? আপনি কয় জায়গায় নেমেছেন? আপনার বিরুদ্ধে কোনো মামলা নাই কেন? আপনাকে কোনো গ্রেপ্তার করার চেষ্টা করছে না কেন? এত নিরাপদে কিভাবে বিরোধী দলীয় রাজনীতি করেন? খালেদা জিয়া জেলে আর আপনারা এত বহাল তবিয়তে থাকেন, আওয়ামী লীগ নেতাদের সাথে হাসাহাসি করে টকশো করেন, how is it possible? অতএব এই প্রশ্ন করতে হবে যে আন্দোলন ব্যর্থ হয়নি, অমুক ব্যাখ্যা তমুক ব্যাখ্যা, এইসব ব্যাখ্যা দেওয়ার আগে তিনি কি করেছিলেন সেই জবাব বিএনপির সাংগঠনিকভাবে নেওয়া উচিত রুমিন ফারহানাদের কাছ থেকে। বিএনপির সরকার বিরোধী আন্দোলন ব্যর্থ মনে করেন না দলটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। শাসক দল ও প্রশাসনের নানা নিপীড়নমূলক কর্মকাণ্ডের বর্ণনা দিয়ে তিনি বলেছেন, এসব মোকাবেলা করে বিএনপি যে শুধু ঐক্যবদ্ধ আছে তাই নয়, বরং সাধারণ মানুষকেও সঙ্গ নিতে সঙ্গে নিতে পেরেছে। এটি বিএনপির বিরাট সফলতা। দেখেন, এই কথাগুলো বিএনপির নেতাদের মুখে এভাবে মানায় না। কথা কথা দিয়ে রাজনীতি করবে হচ্ছে আমাদের মতো অ্যাক্টিভিস্টরা। আমরা কোনো দল করি না, আমরা অ্যাক্টিভিজম করি, অতএব আমাদের কাজে হচ্ছে কথা বলা। কিন্তু নেতা যারা বিএনপির বা জামাতের পোস্টেড, তারা এই কথা দিয়ে রাজনীতি করলে হবে না, তাদের মাঠে থাকতে হবে, আর সুযোগ পেলে মাঝে মাঝে কথা বলতে হবে, টকশোতে যেতে হবে। কিন্তু তিনি অ্যাক্টিভিস্টদের মতো রাজনীতি করছেন, সোশ্যাল অ্যাক্টিভিস্টদের মতো, বিশ্লেষক বা সিভিল সোসাইটির লোকজন আমরা যেরকম, তাদের মতো রাজনীতি করছেন, বিএনপি নেতার মতো রাজনীতি রুমিন ফারহানা করছেন। অতএব তার বিষয়ে খেয়াল রাখা দরকার বিএনপির।
এগুলো সান্ত্বনা কথা যে ব্যর্থ হয়নি, বিএনপির বড় সফলতা, এগুলো মোটিভেশনের জন্য আমরাও বলি। টকশোর আলোচিত মুখ রুমিন ফারহানা বলেন, দেখেন মানব জমিন লিখেছে টকশোর আলোচিত মুখ, এর মানে আলোচিত বিএনপি নেতা তাও বলছেন না যে টকশোর আলোচিত মুখ, তার পরিচয়টা মানব জমিন সুন্দরভাবে তুলে ধরতে পেরেছে। একটা হচ্ছে গণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে আন্দোলন, আর একটা হচ্ছে স্বৈরতান্ত্রিক সরকারের বিরুদ্ধে আন্দোলন, যে সরকারের রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানকে ব্যবহার করে টিকে আছে। একই সঙ্গে আন্তর্জাতিক গোষ্ঠীগুলো তাদের যার যার হিসাব নিকাশ থেকে এই সরকারকে টিকিয়ে রেখেছে। সেরকম সরকারের বিরুদ্ধে আন্দোলন এক হবে না। এ ধরনের সরকারের বিরুদ্ধে আন্দোলন দীর্ঘ হয়, আমাদের আন্দোলন দীর্ঘ হবে। কথা ঠিক, থিওরিটিক্যালি তিনি কথা ঠিক বলেন, কিন্তু আমার এর এই কথার বিপরীত প্রশ্ন একটাই যে আন্দোলন at least to some extent তো করেছে হরতাল অবরোধ, সেখানে আপনি রুমিন ফারহানা আপনার অবস্থানটা কী ছিল, আপনার কন্ট্রিবিউশন কি, আপনি কোথায় ছিলেন তখন? এর জবাবটা আগে দেন। আপনি তো বিএনপি নেতা, আপনি তো টকশো বা বিশ্লেষক না, আপনি সাংবাদিক না। মানব জমিনকে এক সাক্ষাৎকারে ব্যারিস্টার রুমিন ফারহানা এসব কথা বলেন। বুয়েটে ছাত্র রাজনীতি, নিজের রাজনীতি যোগদান সহ নানা ইস্যুতে কথা বলেন তিনি। সুপ্রিম কোর্টের আইনজীবী বলেন, বাংলাদেশে এখন কিছু কিছু বিষয়ে রাজনীতি খুব স্বাভাবিক হয়ে গেছে। কথা থিওরিটিক্যাল কথাবার্তা তার বেঠিক তা বলবো না, কিছু কিছু বেঠিক, কিন্তু অধিকাংশ কথাই থিওরিটিক্যালি ঠিক। কিন্তু থিওরি এবং প্র্যাকটিসের মধ্যে গ্যাপ আছে বলেই বিএনপি এই ধরনের নেতৃত্ব নিয়ে সফল হচ্ছে না। এবং এই রুমিন ফারহানা টাইপের নেতৃত্বের উপর বিএনপির দেশপ্রেমিক অংশ রুহুল কবির রিজভী টাইপের যারা, তারা চরম ক্ষুব্ধ, তাও আমরা জানি যে তারা কি করেছেন, কোথায় ছিলেন। এটাকে আমি নিউ নর্মাল বলি। গুম ফর এক্সাম্পল, ধরে নিয়ে গিয়ে আইনশৃঙ্খলা বাহিনী হত্যা করে ফেললো, এই বিষয়গুলো কিন্তু রাজনীতিতে ছিল না। আমি নিজে একটি রাজনৈতিক পরিবারের সন্তান, প্রায় একশো বছরের রাজনীতি ইতিহাস আছে আমার পরিবারে, আমি এগুলো কখনো শুনি নাই। ছাত্র রাজনীতি এবং বুয়েট প্রসঙ্গে রুমিন ফারহানা বলেন, ছাত্রলীগ উচ্চ পর্যায় থেকে নিম্ন পর্যায়ে সবাই নানা অপরাধে জড়িত। আপনি যদি বুয়েটের ঘটনাটাকে একটু লক্ষ্য করেন, দেখবেন যে সেখানে সাধারণ ছাত্রছাত্রী যারা, তারা কিন্তু একেবারে ঐক্যবদ্ধ, কতজন ছাড়া বাকি সবাই পরীক্ষা বর্জন করেছে। অনেকে বলেন যে যে কয়জন বুয়েটে ছাত্রলীগের রাজনীতি চায় তার চাইতে আমাদের নায়িকা পরিমণির স্বামীর সংখ্যা বেশি ছিল, বয়ফ্রেন্ডের সংখ্যা বেশি ছিল। এখনও অনেক মেয়েদের বয়ফ্রেন্ডের সংখ্যা এই বুয়েটে যে কয়জন ছাত্র ছাত্র রাজনীতি চায় তার চাইতে বেশি। একজন ছাড়া বাকি সবাই পরীক্ষা বর্জন করেছে এবং সমস্বরে তারা একথা বলেছে যে বুয়েটে ছাত্র রাজনীতির বাইরে রাখা হোক। তারা তিনটি উদাহরণ, যাই হোক এটা নিয়ে আমার মূল উদ্দেশ্য নয়। রুমিন ফারহানার সামগ্রিক ওই যে জামাত আওয়ামী লীগ আতাত তত্ত্ব আনতে পারেন আর নিজের কোনো কন্ট্রিবিউশন থাকে না রাজনীতিতে, শুধু বড় বড় কথা বলতে পারেন, আর এখন এসে নতুন নতুন কথা বলেন, সামনে সম্ভাবনা দেখছেন নাকি, এই কথাগুলো ইম্পর্টেন্ট।
ছাত্র রাজনীতি বা এই যে শিবির ট্যাগ, শিবিরের অধিকার, এই ধরনের মানবাধিকারের কথা কিন্তু বলতে পারবেন না, সেগুলো বলার সাহস হয় না। যদিও জামাত আওয়ামী লীগ সম্পর্ক বলে বিএনপির ভেতর থেকেই চাপে পড়ে বা সোশ্যাল মিডিয়ায় তোপের মুখে পড়ে রুমিন ফারহানা একটু অবস্থান পরিবর্তন করেছিলেন। এখানে গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় এসেছে যে নির্বাচনের পর যুক্তরাষ্ট্র অনেক নিষ্ক্রিয়। অনেকের এ ধরনের মতামত প্রসঙ্গে তিনি বলেন, এটা আমেরিকার সিদ্ধান্ত, আমেরিকা কী করবে। আমেরিকা যখন ভিসা নীতি দিয়েছিল সেটা কিন্তু কোনো দল আমেরিকাকে বলে দেয়নি বা কোনো নিজেরা নিজেরাই দিয়েছিল। আমেরিকা তার নিজের হিসাব নিকাশ থেকেই নির্বাচনের নামে ভিসা নীতি দিয়েছিল। এরপর এদেশে নির্বাচনের নামে একটি মকারি হয়েছে। এরপর আমেরিকা কী করবে এটাও আমেরিকার নিজস্ব সিদ্ধান্ত। এখন বিএনপির কিছু বলার নেই। কিন্তু এক সময় এই রুমিন ফারহানারা বলেছিল, আমরাও বলেছিলাম এবং আমরা we are sorry to the nation, যে আমরা বলেছিলাম যে না, যুক্তরাষ্ট্রের অনেক কঠিন পদক্ষেপ নেবে এবং যুক্তরাষ্ট্রের তৎপরতার ফলে আওয়ামী লীগ কঠিন অবস্থায় পড়বে, আওয়ামী লীগের বারোটা বাজবে, we said that. কিন্তু আসলে সেটা হয়নি। We apologise, অবশ্যই আমাদেরকে ক্ষমা চাইতে হবে। পিনাকি ভট্টাচার্য থেকে শুরু করে যারাই আমরা বলেছিলাম যে যুক্তরাষ্ট্রের এই তৎপরতার ফলে এই উপকার হবে, সেটা হয়নি। এটা আন্তর্জাতিক রাজনীতির বাস্তবতা, এগুলো হবে না। সোশ্যাল সায়েন্সে এ ধরনের প্রেডিকশন ফেইল হবে, লিমিটেশনস থাকবে, এটা একেবারেই বাস্তবতা। তারপরও যেহেতু জনগণ আশা করেছিল আমাদের বক্তব্যে বিশ্বাস করে, এজন্য আমরা বলবো যে না, আসলে আমাদের কথা ঠিক হয়নি। ঠিক না হওয়ার কারণও আমরা ব্যাখ্যা করতে পারি, কিন্তু হয়নি। অতএব এই বিএনপি নেত্রী তো আরও বড় গলায় বলেছিল, মাহমুদুর রহমান মান্না বলেছিল যুক্তরাষ্ট্র এই করবে সেই করবে, যুক্তরাষ্ট্রের কারণেই আওয়ামী লীগকে চলে যেতে হবে, এরকম একটা ভাব এই রুমিন ফারহানারা তৈরি করেছিল। এবং আসলেই বিএনপি যুক্তরাষ্ট্রের উপর নির্ভর করেছিল যথেষ্ট, কিন্তু শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্র কিছুই করেনি। তো এখন এসে এসব কথা বললে তো হবে না। রাজনীতিতে পট পরিবর্তনের কোনো সম্ভাবনা দেখছেন কিনা এই বিষয়ে কি ইঙ্গিত দিচ্ছেন দেখেন। এ প্রশ্নের জবাবে রুমিন ফারহানা বলেন, সার্টেনলি, মানে অবশ্যই সম্ভাবনা দেখছেন। কেন দেখছি জানেন? দেখছি কারণ মানুষের ক্ষুব্ধতা চূড়ান্ত এবং মানুষ যে কোনোভাবেই একটি এই পরিস্থিতি থেকে মুক্তি হতে চায়। আমি যদি প্র্যাকটিক্যালি বলি, আমি যখন গণপরিবহনে উঠি, রিক্সা উঠি, সিএনজিতে উঠি, মাঝে মধ্যে উঠি, বসে উঠি বোঝার জন্য, বাসে উঠি বোঝার জন্য, দেখি চারপাশে মানুষ যারা একটু আমাকে চিনতে পারে, দৌড়ে এসে বলে, আপা এই ভয়াবহ অবস্থা থেকে আমরা কয় মুক্তি পাবো, বাজারে যে অবস্থা সেখানে। হ্যাঁ, এগুলো মানুষের ক্ষোভ সর্বোচ্চ পর্যায়ে, সেটা দুই হাজার বারো সাল থেকেই, এটা নতুন কিছু না, কিন্তু সেই সব ক্ষোভকে বিএনপি কাজে লাগাতে ব্যর্থ হয়েছে। অতএব মানুষ চরম ক্ষুব্ধ, এটা তো নতুন কথা নয়। গত চোদ্দ বছর যাবৎ মানুষ চরম ক্ষুব্ধ, কিন্তু বিএনপি কিছু করতে পারেনি। বিএনপির সাংগঠনিক দুর্বলতা আছে, আওয়ামী লীগের দমন পীড়নেরই বিজয় সেটা তো অবশ্যই, কিন্তু বিএনপির এই রুমিন ফারহানাদের মতো শুধু বাকসর্বস্ব নেতাদের কারণেও কিন্তু জনগণের ক্ষোভকে কাজে লাগানো যাচ্ছে না। অতএব রুমিন ফারহানাদের এসব ইঙ্গিত তাদের মুখ থেকে ভ্যালুলেস।